আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। গতকালকে রান্না করেছিলাম যে শাক, লাউ শাক, জনির আম্মু দিয়েছিল এই লাউ শাকটা, সেদিন মনে আপনাদেরকে দেখিয়েছিলাম। ওই লাউটা রান্না করেছি, গতকালকে ভাজি করেছিলাম। বাসায় চিংড়ি মাছ নেই নেই বলতে আর আনা হচ্ছে না, কারণ আমাদের দুজনেরই চিংড়ি মাছটা খেলে অ্যালার্জি হচ্ছে। তা নাহলে চিংড়ি মাছ দিয়েও অনেক ভালো লাগে খেতে। এদিকে সরপুঁটি মাছ রান্না করবো, এই জন্য আগে সুন্দর করে ভেজে নিচ্ছি। এই ফার্স্ট মনে আপনাদের ভাইয়া এত ভালো সরপুঁটি মাছ আনছে, কোনো নরম না, মানে খুবই ভালো মাছ নিয়ে আসছে। যে যে মাছগুলোই কিনছে, ছোট হোক বড় হোক, বড়গুলো একটু কমই কেনা হয়েছে মাছ, যেহেতু আমাদের বাসা থেকে পাঠায়, তো সেক্ষেত্রে ছোটো এগুলো মাছগুলো সরপুঁটি, তারপরে হচ্ছে আর মাছ, এগুলা মাছ নিয়ে আসছে, অনেক ভালো মাছগুলো। তো এদিকে চাপ একটু মাখায় রাখছে, অনেক সময় মাখায় রাখে বা একটু ভেজে রাখলে কেউ আসলে তখন পরোটা বা রুটি দিয়ে দেওয়া যায়, বা অনেক সময় রান্না করতে ইচ্ছা না হলে নিজেরাও ভেজে খেয়ে ফেলি। এই যে তরকারিটা বলক উঠে গেছে, মাছটা দিয়ে দিলাম। এই সময় পুঁটি মাছগুলো শীতে ভালো লাগে, এত তেল হয় মাছগুলো, ফ্রাইটাও ভালো লাগে। আর আলু দিয়ে, আমার বিশেষ করে আলু বেগুন দিয়ে রান্না করলে বেশি। আজকে আর বেগুন দিই নাই, সেদিনকে বেগুন দিয়েছিলাম। আজকে টমেটো আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করছি। আর ওই যে ধনে পাতা তো দিবই, ধনে পাতা দিলে আরও দ্বিগুণ বাড়িয়ে দেয় টেস্ট। আর আমি একটু ঝোল ঝোলই রাখি, কারণ পরে টেনে নেয়, যেহেতু আলু তো এই জন্য। তারপরে যেহেতু গতকাল শুক্রবার ছিল, আমার বাসায় তো নিয়ম একদম নামাজ পড়ে আসার সাথে সাথে আপনার ভাইয়াকে ভাত দিতে হবে। আমিও বেশ গোসল গাসল করে রান্নাবান্না সেরে নিয়ে গোসল গাসল করে নামাজ পড়ে রেডি হয়ে থাকি। টেবিলে ভাত টাত সব ঠিকঠাক করে নিই, ও আসলেই পরে আমরা দুজন বসে পড়ি খেতে। এই যে আমি টেবিলে সব নিয়ে আসছি, ভাত রান্না করেছিলাম আলু দিয়ে, মাছ রান্না করেছি সরপুঁটি মাছ, খুব মজা লাগে খেতে, খুব মানে খুবই। আর এদিকে ভাজি, শাক ভাজি, মিষ্টি কুমড়া, সরি লাউ শাক ভাজি, ওই যে জনির আম্মা যেটা দিয়েছিল ওইটা। ও আসার আগে আমি সব টেবিলে দিয়ে সুন্দর করে ভিডিও করে নিলাম। পরে আজকে ছাদে গিয়েছিলাম, ছাদে হচ্ছে দেখেন কত সুন্দর ধরেছে সব ফুল দিয়ে গাছ, আর উপর থেকে এত ভালো লাগে ছাদে দেখতে, অসাধারণ একদম। আর এই লেবু গাছে এত লেবু ধরেছে, আমি কয়েকটা গুনতে পেরে পরে আর গুনতে পারি না, অসম্ভব ছোট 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 লেবু, মানে গরমে মনে করেন মনে হয় না লেবু কিনা লাগবে এবার। এটা অবশ্য ওই যে আরাফের ফ্রেন্ডদের। এই দেখেন বেগুন দেখেন, আমি বললাম ওই বউটাকে তুমি বেগুনটা ছিঁড়ছো না যে, তা বলছে যে আন্টি এটা অনেক বড় হয়, সেদিন ওরা ছিঁড়ে খেয়েছে, ভিতরে একদম নাকি কচি।
গাছে টমেটো ওরা সেদিন পেড়ে খেয়েছে। আর বোম্বে মরিচ গাছ লাগিয়েছে কয়েকটা, বেগুন সব মশলা ধরে দেখেন লাল লাল হয়ে গেছে কাঁচামরিচগুলো, কি সুন্দর লাগছে দেখতে, একদম অসাধারণ। আর এদিকে আম গাছে আমে বোল ধরে রয়েছে। ছাদের উপর থেকে পুরা দেখেন মনে যেন পুরো ঢাকা শহর দেখা যায়। তাও তো আমি পিছন সাইডটা দেখেন, আমি যদি এরকম গোলভাবে দেখাইতাম পুরো উত্তরার ওইদিকে পর্যন্ত সব দেখা যায়, এত সুন্দর। গতকালকে আমরা হাঁটতে হাঁটতে মানে আজ 3 দিন ধরে যদিও আমরা এটা করছি, একদিন আমরা আরেক জায়গায় গিয়েছিলাম রূপনগর ওদিকে চা খেতে। ভোটের দিন আমরা গিয়েছিলাম হচ্ছে মুড়ি মাখানো খেতে, এই জায়গাতে আসছিলাম, এত মজা মুড়ি মাখায়। তো সেদিন আর ভিডিও করা হয় নাই ভোটের দিন রাত্রেবেলা, রাত্রে বলতে সন্ধ্যা পর আমরা 8টা 7টা 8টার দিকে গিয়েছিলাম। পরে এদের এখানে দই ফুচকা শুনে গেছিলাম, অনেক ভালো। তো কালকে হাঁটা শেষ করে আমরা আবার সবাই গিয়েছিলাম ওখানে দই ফুচকা খাওয়ার জন্য। রাস্তায় কোনো রিক্সা নেই, গাড়ি নেই, এত ভালো লাগতেছিল গত 3 দিন ধরে। গতকালকে একটু ছিল মনে হচ্ছিল বেশি, যাই হোক, কিন্তু এদের দই ফুচকাটা এত মজার। এর আগে ওটি স্পোর্টসে আমাদের লাভ রোডের ওখানে খেয়েছি, ওটা তো অসাধারণ, খুব মজা, একদম সেম এরকমই এদের এখানেও মজা। ওদের এখানে আমরা এক প্লেট 8টা পিস, 8 পিসেরটা 100 টাকা নেয়, আর এরা হচ্ছে 7 পিস দেয় 70 টাকা, কিন্তু একই রকমই টেস্ট লেগেছে, খুবই মজা। আসলে ফুচকা, দই ফুচকা বলেন বা ফুচকা, ওর ভিতরে পুরটা তো ভালো হতে হয়, তার চেয়ে বেশি যদি টক দিয়ে খাওয়া হলে ওই টকটা আপনাকে খুব ভালো করে বানাইতে হবে। আর এখানে ছিল দইটা, দই ফুচকার হচ্ছে মেন হচ্ছে দইটা। দইটা যদি ভালো চিনির সাথে ভালো কম্বিনেশন হয়, মানে মিষ্টিটা একদম পারফেক্ট হয়, আর দইটা ভালো ঠান্ডা হলে দই ফুচকা খেতে মজা। তো এদের এখানে সেম ওরকম খুব মজা লাগছে খেতে। তারপরে খেলাম তেঁতুলের চা। আমি অবশ্য তেঁতুলের শরবতটা বানানো হয় আমার গরমের সময়, কিন্তু তেঁতুলের চাটা আমি কখনো ট্রাই করিনি এর আগে, তো ভালো লেগেছে খেতে। এর ভিতরে দেখলাম কাঁচামরিচ দিয়েছে, তেঁতুল, বিট লবণ, চিনি আর গরম পানি। ভালো, মনে করেন অনেক সময় যদি কেউ ক্লান্ত থাকে বা শরীরটা একটু দুর্বল বা মাথাটা ঘোরায়, তখন এটা খেলে এনার্জিটা আসবে। আমাদের কালকে সেটাই মনে হয়েছে, যেহেতু আমরা অনেক হাঁটাহাঁটি করে গেছি, 40 মিনিট মতন হাঁটছিলাম, তো যে ওই ফুচকা খেয়ে এটা খেতে বেশ ভালো লাগছে। আজকে সকালে রুটি বানানোর তো রাখি, আপনারা সবাই জানেন, শেষ হয়ে গেছে। পরে ভাত ভাজছি, অনেক দিন খাওয়া হয় না ভাত ভাজা, তো ভাত ছিল, এই জন্য প্রথমে তেল দিয়ে এই যে একটু বেশি মোটা না কাটছি, পাতলা করে, কিন্তু এই যে এইভাবে কাটতে হবে আলুটা কেটে তেল দিয়ে আলু দিয়ে ওর ভিতরে লাল গুঁড়া মরিচ দিয়েছি। ভাজিটা যখন সেদ্ধ হয়ে গেছে আলুটা, তারপরে কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচ দিয়ে ভাতটা দিয়ে দিতে হবে।
এই ভাত ভাজাটা অবশ্য আমার বোন খুলনায় থাকে, ফায়াজের আম্মুর কাছ থেকে এটা আমার শেখা। নর্মালি সবাই যেরকম ভাজে ওরকম তো ভাজি, মাঝে মাঝে অনেক সময় দেখানো হয় না, বা এর আগে আমি দেখিয়েছি, এটাও আমি এর আগে দেখিয়েছি। তো আমার আজকে এটাই খেতে মন চেয়েছে। মানে পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে ভাত দিয়ে দিতে হবে। ভাতটা নাড়াচাড়া একটু 1-2 মিনিটের মতো নাড়াচাড়া দিয়ে পরে নামানোর আগে যদি বাসায় ঘি থাকে ঘি দিবেন। ঘি দিলে তো সবাই জানেন যে একটু টেস্টটা বেশি হয়, ভালো লাগে খেতে। তারপরে এর ভিতরে গোলমরিচ দিয়ে দিতে হবে। গোলমরিচের একটা নিজস্ব ফ্লেভার আছে, ওই ফ্লেভারেও কিন্তু খেতে অনেক মজা। তো ভাত ভাজা যখন খাচ্ছি আজকে একটু ভালো করেই খাই, অসুবিধা কি? এই জন্য ঘি দিয়ে তারপরে গোলমরিচ দিয়ে মজা করে ভাত ভেজেছি। আর ভাত ভাজা মানে ডিম ভাজা, ভাতের সাথে ডিম ভাজাটাই সবচেয়ে বেশি মজা লাগে খেতে। এই জন্য মজা করে একটি ডিম ভেজেছি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা দিয়ে তারপরে নাস্তা করলাম। মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।